করে নেব। দেখুন সিটিটা একদম এইভাবে আড়িয়ে আড়িয়ে আমি লাগিয়ে নেব, তুলোটা দিয়ে লাগালে সুবিধা হবে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও একটা রেমেডি নিয়ে চলে এলাম, যেটা বাচ্চা থেকে বড় এবং বয়স্ক সবার জন্য কিন্তু একদম কার্যকারী হবে। পুরো ভিডিওটা আপনারা চোখ রাখুন, সবাই কিন্তু উপকৃত হতে চলেছেন। তাহলে চলুন, আজকে রেমেডিটা করার জন্য বিশেষ একটা পাতা কিন্তু লাগবে, যেটা আমাদের শরীরের পক্ষে খেলেও ভালো এবং স্কিনের জন্য ভালো, আবার মাথা চুলের জন্য ভালো। তাহলে চলুন পাতাটা তুলে আনি আগে। দেখুন পেঁপে পাতা তুলে নেব। আর একটু কিন্তু কচি দেখে পেঁপে গাছটা নেওয়ার চেষ্টা করবেন, পাতাগুলো বিশেষ করে। এখান থেকে পাতাটা তুলে নিচ্ছি। দেখুন এখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নেব। এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। রান্নাঘরে তো চলে এসেছি। পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। জল নিয়ে নিয়েছি, একটু ধুয়ে নিচ্ছি। দেখুন ধোয়া হয়ে গেছে। এরপর আমি শিলনোড়ায় এগুলোকে থেতলে একদম সুন্দর করে এর থেকে কিন্তু রসটা যেটা বেরোবে সেটাই আমার লাগবে। দেখুন সুন্দর করে একদম থেতলে নিয়েছি। এরপর আমি হাতের মধ্যে তুলে নেব। আর দেখুন একটা বাটি নিয়েছি, রসটা কিন্তু চিপে একবারে বের করে নেব। দেখুন, আর এর মধ্যে বন্ধুরা একটুও জল দেবেন না যখন থেতো করবেন। দেখুন একদম চিপে চিপে আমি পেঁপে পাতা থেকে রসটা বের করে নিয়েছি। দেখুন পেঁপে পাতার রসটা তো বের করে আনলাম। এই পেঁপে পাতার রস কিন্তু দেখবেন অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে তারা কিন্তু এই রসটা লাগালে খুবই উপকার পাবেন, চুল আর জীবনেও পাকবে না। আর দেখুন এর সঙ্গে কয়েকটা উপকরণ আমি মেশাবো। প্রধান উপকরণ হলো এখানে নিয়েছি আমি দেখুন আমলার গুঁড়ো। আমলার গুঁড়োটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এক চামচ। এই আমলার গুঁড়ো কিন্তু চুল ওঠা প্রতিরোধ করে। আর দিয়ে দিচ্ছি মেথি। মেথিও আপনারা জানেন যে কত কার্যকারী। মেথিটা কিন্তু আমি একদম কাঁচাই গুঁড়ো করেছি, ভেজে গুঁড়ো করিনি। কাঁচা গুঁড়োটা আমি এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। মেথি কিন্তু চুলের গোড়া পুষ্টি করতে সাহায্য করে, খুশকি দূর করে, আর চুল নতুন চুল গজাতেও সাহায্য করে। ছোট চুল হোক কিংবা বড় চুল হোক, চুলটা যাতে না পড়ে সেই জন্য কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে এক চামচ আমি দিলাম মেথি গুঁড়ো। আর নিয়েছি এখানে কালো জিরে। কালো জিরেটাও আমি একদম কাঁচাই গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেও কিন্তু চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া নিয়ন্ত্রণ করে।
আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মেহেন্দি গুঁড়া। মেহেন্দি গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু হেনা প্যাকেটগুলো যে বাড়ি বাজারে পাওয়া যায় সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন সবগুলো উপকরণ দিয়ে দিলাম, এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো উপকরণ একদম সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর চুলের মধ্যে ব্যবহার করব। দেখুন মাথার মধ্যে লাগানোর জন্য আমি নিয়ে নিয়েছি তুলো, তুলো দিয়েই কিন্তু লাগিয়ে নেব। যেহেতু এটা রস করে নিয়েছি, এইভাবে কিন্তু সিটিটা আড়িয়ে আড়িয়ে পুরো মাথাটা সুন্দর করে লাগিয়ে নেব। আর কিন্তু বন্ধুরা এটা পুরো পাক্কা এক ঘন্টা রাখবেন, তারপরে ধুবেন। সিটিটা একদম এইভাবে আড়িয়ে আড়িয়ে আমি লাগিয়ে নেব। তুলোটা দিয়ে লাগালে সুবিধা হবে। দেখুন পুরো মাথাটা এইভাবে একদম সিটি আড়িয়ে আড়িয়ে আমি লাগিয়ে নিচ্ছি। আমি যেইভাবে লাগাচ্ছি বন্ধুরা আপনারা শুধু করে দেখুন কত সুন্দর কাজ হয়, শুধু আপনারা দেখতে পাবেন। দেখুন পুরো মাথাটা এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আবার বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মাথাটা ধুয়ে আসার পরে। দেখুন এক ঘন্টা বাদে কলপাড়ে চলে এসেছি, এরপর ধুয়ে নেব। দেখুন মাথাটা ধুয়ে তো চলে এলাম। আর বিশেষ কিছু দেখানোর নেই আপনাদেরকে, প্রত্যেকটা রেমেডি যেগুলো দেখাই প্রত্যেকটা কার্যকারী, আপনারা করবেন। আর একটা কথা বন্ধুদের সঙ্গে শেয়ার করি, যেটা কিন্তু না করলেই নয়। বিয়ের আগে আমি আমার চুলটা কোচকানো বলে আরো কোচকানো ছিল, তখন কিন্তু স্ট্রেট করিয়েছিলাম, সেই কারণে চুল পুরো দফা রফা শেষ হয়ে গেছিল, একদম চুল উঠে পাতলা হয়ে মানে কি বলবো তাকানোই যেত না, এমন অবস্থা হয়েছিল। এই রেমেডি গুলো ব্যবহার করতে করতে বন্ধুরা নিজের চুল নিজেই চেঞ্জ করে নিয়েছি, খুব সুন্দর, ছোট হোক কিন্তু চুল পড়া বন্ধ হয়ে গেছে, চুলটা ঘন হয়েছে, গ্রোথ হয়েছে। এই জন্য বন্ধুরা প্রত্যেকটা উপকারী আপনারা রেমেডি গুলো অবশ্যই বাড়িতে করবেন, দেখবেন কার্যকারী হবেন। যেহেতু আমি নিজে ফলাফল পেয়েছি সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবার রেমেডিটা ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।